আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো।
তোমরা তো জানোই বৃহস্পতিবার এই হাটে এসেছি, আর এই হাটে যে কটা ভিডিও তুলেছি আজকে কিন্তু লাস্ট দিন। আমি কিন্তু পরের দিন অর্থাৎ আগামীকালও আসবো শুক্রবারে এই হাটে, আর তখন জমজমাট এই হাটটা যে পরিস্থিতি থাকবে তোমাদের অবশ্যই দেখাবো।
এর উপরে শাড়ি আছে, চল। কত দাম ওই শাড়িটা, সাদা শাড়িটা? হ্যাঁ, এক পিসই দাম করব। পিওর সুতির হবে? স্টল নাম্বারটা বলো না।
নাইটির আবার ওড়না আছে দিদি। বলে কিরম দাম গো?
স্টল নাম্বারটা কত?
আমার এখানে না, আমার নিচে শুক্রবার নিচে 17 নম্বর, আর বৃহস্পতিবার উপরে।
ও, অনেকে নাইটি দেখতে চায়, অদল বদল হয় বলেই না এসে খুঁজে পাই না আর।
না না, যারা ডেলির লোক সব জেনেছে, তোমার কিনলেই তাকে বলে দেবে।
হ্যাঁ,
শুক্রবারে যে যার জায়গা যে যার থাকবে, বৃহস্পতিবার লোকটা কম থাকে বলে অদল
বৃহস্পতিবারে একটু অদল বদল হয়।
হ্যালো
বদল।
বৃহস্পতিবারে তো নিচে বন্ধ থাকে বলে তো ওপরে এসে বসতে বাধ্য।
হ্যালো,
হুম,
এই বিটুকে হোয়াটসঅ্যাপে ফোন কর না।
এটা এ করে আমি সেইবারে যেমন এ করে দিলাম, ও সেই দিনে সেলাই করে দিয়েছিল।
এরপরে আমরা এই হাটের উপরে উপরে উঠে উঠে দেখছিলাম উপরে কি কি স্টল আছে। উপরে পুরোটাই কিন্তু পাইকারি দোকান, সবটাই পাইকারি দোকান। ওরা এক পিস দেবে না, ওরা বলছিল 2-3 পিস নিতে হবে, অথবা যে কটা বান্ডিল ধরা থাকে সেইগুলোই নিতে হবে, বান্ডিল বান্ডিল।
হ্যাঁ, ওইদিকেও দোকান আছে।
নাইটি বলছে।
এই এর উপরেও আছে।
হ্যাঁ ওই তো আছে গো।
এর উপরে কি আছে? কোনোদিন তো আসেনি।
এই যে আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি, পুরো দোকান এখানে শাড়ির দোকান। এখানে কিন্তু পাইকারি দামেই তোমাদের বান্ডিল নিতে হবে যারা যারা শাড়ির ব্যবসা বাড়িতে করছো। এক পিস এখানে দেবে না উপরের দোকানগুলো। তবুও এসে এখানে দাম করছিলাম এবং এক পিস দেবে কিনা জিজ্ঞাসা করছিলাম। তবে এই দোকানগুলোতেও কিন্তু সব কিছু আছে, গামছা, ব্লাউজ, শাড়ি, ছেলেদের শার্ট, মেয়েদের সমস্ত পোশাক আশাক সব কিছু এখানে তোমরা পাইকারি দামে পেয়ে যাবে।
কত দাম ব্ল্যাকটা?
250 টাকা।
650।
একটা দেবে না তাই তো? কেন দেবে না?
আমি শুনে শুনে দিয়েছি।
পাইকারি বুঝতে পারছিস না?
আরে পাইকারি হোক না, একটা একটা করে তো দেয়।
যে দেয় তার কাছে নিয়ে নাও, 600 মাল 800 নিয়ে যাও।
না না, নিচে তো সব দিচ্ছে, ওই জন্য বলছি।
650। নিচেতেও 650ই বলেছিল একটা।
600 বলেছে। এখানে কেন এখানে এখানে পাবি না।
এখানে একটা পাওয়া যায় না, এখানে বান্ডিল পাওয়া যায়। ব্লাউজের স্টক, প্রচুর ব্লাউজ আছে,
এখানে প্রচুর স্টক,
প্রচুর স্টক আর প্রচুর ডিজাইন আছে, সব থেকে বড় কথা।
দোকানদারেরা সব এখান থেকেই তার মানে নিয়ে যায়, তাই তো?
এখানে তো একটা দেওয়া হয় না, হ্যাঁ দাদা,
খুচরো কোনো ব্যাপার
খুচরোর কোনো ব্যাপারই নেই। চল,
খুচরো হলে 300 দোকানদার মারা যাবে।
হ্যাঁ
আমরা খুলতে পেরে শুরু করবো।
হ্যাঁ
বলছি কোনো খবর হলো না, কি ব্যাপার?
চল।
হ্যাঁ না বলছি আমারটা কি হবে কি হবে না? কত কয় গেল আছে?
এই দোকানটাই কিন্তু পাইকারি দোকান হলেও এখানে এক পিস তবু দেবে বলছিল। একটা শার্ট দেখছিলাম, অবশেষে আমার দিদি আবার একটা রেইনকোট নিল এই দোকানটা থেকে। অবশ্য এরা একটাই দিয়েছে, তবে পাইকারি দামেই দিচ্ছে। তবে পার্সোনালি আমি বলবো নিচের যে স্টলগুলো রয়েছে জামা কাপড়ের, সেখানে যথেষ্ট সুন্দর সুন্দর জামা কাপড় তোমরা পেয়ে যাবে। এক পিস দু পিস যে যেমন পারো নিতে পারবে।
পাইকারি দামে এই শার্টগুলোর কত দাম?
তোমাদের এই উপরের দিকে ওঠার কোনো দরকার পড়বে না। আর এখানে যথেষ্ট সুন্দর সুন্দর নিচে যে শাড়িগুলো থাকে সেইগুলোই উপরে রয়েছে। তবে উপরে ব্লাউজের যে দোকানটা দেখলাম প্রচুর পরিমাণে স্টক রয়েছে, প্রচুর স্টক। বড় দোকান তো, এখানে পাইকারি ছাড়া দিচ্ছেও না, প্রচুর স্টক আছে। আর এই দোকানটা থেকে আমার দিদির ছেলের জন্য কিন্তু রেনকোটটা ভীষণ সুন্দর পেয়ে গেছে পাইকারি দামে। আর এই সুতির ছেলেদের শার্টগুলো কিন্তু এরা বেশি দাম বলছিল না, পাইকারি দাম 300 থেকে 350-র মধ্যেই বলছিল। নিতে পারলে লাভ আছে, তবে নিলে 6টা নিতে হবে। আমি কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার আবার এই হাটে আসবো এবং তোমাদেরকে অবশ্যই এই শুক্রবারে হাট দেখাবো, আগেও যেমন দেখিয়েছি। আশা করছি তোমরা আগের মতো এবারেও আমার পাশে থাকবে এবং অনেক ভালোবাসা দেবে। আজকের ভিডিওটা আমি কিন্তু এইটুখানি রাখলাম, অল্প করে তোমাদের দিচ্ছি। পরবর্তী শুক্রবারের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসব। আজকের মতো বৃহস্পতিবারের হাট আমি এখানেই সমাপ্ত করলাম। পরে চলে আসবো আবার এই হাটেরই অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।
ব্লুটাই বেশি ভালো লাগছে।
ব্লুটা দেখতে সুন্দর লাগে।
মানে এটা পরলে গরম হবে না? না গরম হবে।
সব রেনকোট পরলেই গরম হবে।
রেনকোট সবই গরম লাগবে বলে, আর হাওয়া ঢোকে না তো।
এখানেও কি ওই পাইকারি দামেই পাওয়া যায়? মানে নিতে হবে, কটা নিতে হবে? 12 পিস নিতে হবে। ওই জন্য সবাই জানে না উপরের, বল উপরের হাটটা অনেকে জানে না।
বৃহস্পতিবার, ওই জন্য নিচেটা পুরোটাই ফাঁকা। এটা কালকে পুরোটা জমজমাট হাটটা বসবে। আমরা এই নিচের দিকে নেমে এসেছি, গাউনটা পুরোটাই ফাঁকা বৃহস্পতিবারে, তাই না? তাও একটা দুটো দোকান আছে দিদি, ওইদিকে চল দেখি।